ক্লায়েন্ট হান্টিং এর তিনটা ডিফারেন্ট ধাপ আছে এবং আপনি যদি এই তিনটা ধাপের ফাংশন বোঝেন তাহলে কিন্তু ক্লায়েন্ট হান্টিং থেকে আপনি সহজেই ক্লায়েন্ট পাবেন। এবং আমি একদম সহজেই তিনটা ধাপ বোঝানোর চেষ্টা করবো যাতে আপনারও টাইম নষ্ট না হয়, আমারও টাইম নষ্ট না হয়। ওকে, সো প্রথম যে ধাপ, এইটারে বলে হচ্ছে গিয়ে আপনার ডিসকভারি। এখন এই ডিসকভারি বলতে কি বোঝায়? মনে করেন আপনি ক্লায়েন্টরে একটা কোল্ড ইমেইল পাঠাইছেন বা ধরেন ফেসবুকে টেক্সট পাঠাইছেন। এখন এইটার মাধ্যমে ক্লায়েন্ট মূলত আপনারে ডিসকভার করলো, আপনারে আবিষ্কার করলো বা জানলো যে আপনি নামে কোনো একজন মানুষ আছে যে ধরেন ডিজিটাল মার্কেটিং বা YouTube S E O service চাইলে যেটা ক্লায়েন্টের হয়তো বা লাগতে পারে, সে আপনারে মূলত ডিসকভার করছে আপনার কোল্ড ইমেইল বা ফেসবুকের মাধ্যমে। এখন আপনি কি চান? আপনি চান যাতে ওই ক্লায়েন্ট কোনো একটা অ্যাকশন নেক, সে যাতে আপনারে রিপ্লাই দেখ এবং আপনার সাথে কাজ করুক। এখন আপনি যে জাস্ট ইমেইল পাঠাইছেন তার মানে যে ক্লায়েন্ট অ্যাকশন নিবে ওই রকম না। ক্লায়েন্ট যদি অ্যাকশন নিতে চায় তাহলে আপনাকে মাঝখানে এইখানে আরেকটা ধাপ আছে, ওইটা ফুলফিল করা লাগবে। এবং এই ধাপের আমি সহজ একটা এক্সাম্পল আমি আপনারে দেই যাতে আপনি প্র্যাকটিক্যালি বিষয়টা বুঝতে পারেন। ওকে, সো মনে করেন এইটা হচ্ছে গিয়ে আমি, ওকে, মনে করেন এইটা আমার ইউটিউব ভিডিও, আপনি এই যে ভিডিও দেখতেছেন, ওকে, এইটা আমার ইউটিউব ভিডিও। এবং আমি এই ভিডিওটার মাধ্যমে আপনি আমার সম্পর্কে জানলেন যে Neosid নামে কোন একটা চ্যানেল ইউটিউবের মধ্যে আছে। ওকে, এখন আপনি আমার এই ভিডিও যেটা দেখতেছেন, এখন এইটা দেখতেছেন, তার মানে কি আপনি আমার যে কোর্স আছে ও কোর্সটা গিয়ে এখনই অ্যাডমিশন নিয়ে নেবেন? না, আপনি নিবেন না। এই যে ভিডিও আপনি দেখতেছেন এইটার মাধ্যমে আপনি মূলত আমার ডিসকভার করছেন, বাট আমি চাই আপনি একটা অ্যাকশন নেন, অ্যাকশন নেন। ওই অ্যাকশনটা কি? আপনি যাতে আমার যে কোর্স আছে কোর্সের মধ্যে যাতে আপনি অ্যাডমিশন নেন। ওকে, বাট আপনি তো অ্যাডমিশন নেবেন না, এক ভিডিও দেখে আপনি অ্যাডমিশন নিয়ে নেবেন না। আপনি I mean আপনি আমার কোর্সে যদি অ্যাডমিশন নিতে চান তাহলে একটা বিষয় এখানে থাকা লাগবে, আর ওই বিষয়টারে সহজ বাংলায় বলে, আহ দাঁড়ান এটা আমি এখানে লিখে দেই। ওই বিষয়টারে সহজ বাংলায় বলে হচ্ছে গিয়ে ট্রাস্ট। আপনি যখন আমারে যথেষ্ট পরিমাণে ট্রাস্ট করবেন কেবল তখনই আপনি আমার কোর্সে অ্যাডমিশন নেবেন, রাইট? সেম জিনিসটা হয় আপনি যখন কোল্ড ইমেল করেন, আপনি ক্লায়েন্টের কোল্ড ইমেল যখন পাঠান সে আপনারে মূলত ডিসকভার করে, বাট আপনি চান সে যাতে অ্যাকশন নেক। এখন সে যদি কোনো অ্যাকশন নিতে চায় তাহলে অ্যাকশন নেওয়ার প্রথম শর্ত হচ্ছে যে সে আপনারে ট্রাস্ট করা লাগবে। আর তাই আপনি যখন কোল্ড ইমেল পাঠাবেন ক্লায়েন্টরে, ওইটা ইমেল হোক বা ফেসবুকের টেক্সট হোক, তখন আপনার ইমেলটা এমনভাবে লিখবেন বা আপনার ফেসবুক টেক্সটটা এমনভাবে লিখবেন যাতে ওইখানে ট্রাস্টের কোনো একটা এলিমেন্ট থাকে, ক্লায়েন্ট যাতে আপনারে ট্রাস্ট করে। এবং যখনই সে কোন আপনারে ট্রাস্ট করবে, একদম যে ম্যাসিভ লেভেলে পুরো ট্রাস্ট করা লাগবে ওই রকম না, হালকা কিছুটা যখন সে আপনারে ট্রাস্ট করবে তখনই সে কোনো একটা অ্যাকশন নেবে। সে আপনারে হয়তো রিপ্লাই দিবে, আপনার সার্ভিস সম্পর্কে জানতে চাইবে, আপনার প্রাইস জানতে চাইবে, আপনার মানে মিটিং এ হয়তো আসতে চাইবে, কোনো একটা কিছু হবে যখন সে আপনার ট্রাস্ট করে। বাট যদি আপনি ট্রাস্টই না করেন তাহলে কি হবে? মনে করেন আমার কথা, এই ভিডিও আপনি দেখতেছেন, দেখার পর আপনি মানে আমার ট্রাস্টই করলেন না, আপনি আমার কোর্সে এডমিশন নেবেন না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, আমার ভিডিওর মাধ্যমে আপনি আমার ডিসকভার করলেন, এবং যদি আপনি হালকা কিছুটা পরিমাণ আমার ট্রাস্ট করেন তাহলে আপনি আমার হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা আমার কোর্স নেবেন, মানে কোনো একটা অ্যাকশন আপনি নেবেন, রাইট? সো ক্লায়েন্ট হান্টিং করার সময় মনে রাখবেন যে জিনিসটা, ওই একটু কালারটা চেঞ্জ করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, যে জিনিসটা ইম্পর্টেন্ট এটা হচ্ছে ট্রাস্ট। এই ট্রাস্ট ছাড়া আপনি যতই ক্লায়েন্ট হান্টিং করেন না কেন, এক হাজারটা ইমেল পাঠান বা একশো জনের ফেসবুকে ট্যাক্স যাই করেন না কেন, রেসপন্স আসবে না, because trust is the you know trust is the bridge. For example ধরেন এইটা হচ্ছে গিয়ে আপনি, একটু কালার চেঞ্জ করি বুঝতে সুবিধা হবে। ধরেন এইটা আপনি ডিসকভার, আপনি ক্লায়েন্টের ইমেল পাঠাইছেন, সে আপনার ডিসকভার করছে এবং আপনি চান সে অ্যাকশন নেক, যে আপনার রিপ্লাই দেখ বা আপনার প্রজেক্টটা নেক। এখন এই দুইটার মধ্যে ব্রিজ, ওকে ব্রিজ তো আর চিনেন, যেটা হচ্ছে গিয়ে ব্রিজ পদ্মা সেতু, ওইটা হচ্ছে গিয়ে ট্রাস্ট। যখন ট্রাস্ট থাকবে তখনই এই দুইটা অ্যাকশন একসাথে কানেক্টেড হবে, আর তা না হলে হবে না। ক্লিয়ার? সো বলছিলাম এই ভিডিও শর্ট রাখবো যাতে আপনার বা আমার টাইম নষ্ট না হয়। তবে অফকোর্স যদি আপনি এই ক্লায়েন্ট হান্টিং এর এই সাবজেক্টগুলো নিয়ে আরো ইন্টারেস্টেড হন তাহলে কমেন্টে জানান, আমি চেষ্টা করবো ফুল ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ, এবং হ্যাঁ অবশ্যই ভিডিও খারাপ লাগলে কমেন্টে জানায়েন, আর ভালো লাগলে লাইক দিন। I'll see you in the next video. Take care.